আপনার বয়স কি 18 উপরে না নিচে?
আমার বয়স ভাইয়া এখন 30 থেকে 35 বছর হয়ে গেছে ভাইয়া।
আপনার ফ্যামিলিতে কতজন সদস্য আছে?
আমার ফ্যামিলিতে কমপক্ষে ভাইয়া 40 জন আছে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
হ্যালো অডিয়েন্স, তোমাদেরকে আমি একটা প্রশ্ন করিতেছি, তোমরা কেন আমার এই ইউটিউব চ্যানেলে এসেছো?
अच्छा।
শুধু ভিডিওটা দেখার জন্য না ভিডিওর স্বাদ পাওয়ার জন্য? যদি ভিডিওর স্বাদ পেতে চাও তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা বলে রাখি, ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
ठीक है।
আজকের ভিডিওটি হলো আমার সাথে একজন প্র্যাঙ্ক করতে এসেছিল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
প্র্যাঙ্ক করতে গিয়ে নিজেই ডরা খেয়ে গেল। আর পুরো ভিডিওটি দেখলে বুঝবা কে আমার সাথে প্র্যাঙ্ক করতে এসেছিল।
ठीक है, समझ गया।
আর গাইস, আমি তোমাদেরকে বলি, আমি নতুন, তাই তোমরা আমাকে চিনবে না। আর চেনার জন্য সাবস্ক্রাইব করে রাখো, আমি নতুন ভিডিও নিয়ে আসবো। আর ভিডিও শুরু হওয়ার আগে তো দেখতে পারছো কিছু নমুনা, ভিডিওটা কেমন হতে চলেছে। চলো গেম খেলতে খেলতে নমুনাটা দেখে আসি, ভিডিওর কি অপোজিট রয়েছে, ভিডিওতে কি নেগেটিভ রয়েছে না পজিটিভ রয়েছে, তা দেখার জন্য ভিডিওটি ফুল দেখার জন্য অনুরোধ রইল। আর কমেন্টে জানিয়ে দিও ভিডিওটি কেমন হয়েছে। চলো ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো ভাইয়া, আবার বলেন, আপনার কথাটা শুনতে পারিনি, আবার বলেন।
জি ভাই, আমি একটা জরিপ কোম্পানি থেকে কল করছিলাম যে আমি মানুষের জনসংখ্যা গণনা করি আর একটা রেজিস্ট্রেশন করি।
হুম। হুম। হুম।
এখন আপনার বয়স কি 18 উপরে না নিচে?
আমার বয়স ভাইয়া এখন 30 থেকে 35 বছর হয়ে গেছে ভাইয়া।
চল ঝুটা।
আবার বলেন কি কিসের জন্য?
ভাই, আপনার ফ্যামিলিতে কয়জন সদস্য আছে?
জি আবার বলুন, বলেছি নাই ভাই, আবার বলুন।
আপনার ফ্যামিলিতে কতজন সদস্য আছে?
আমার ফ্যামিলিতে কমপক্ষে ভাইয়া 40 জন আছে। এবার বলুন আর কি কি লাগবে ভাইয়া?
কমপক্ষে 40 জন।
জি ভাইয়া।
তো আপনার বিয়ে আছে কি নাই, না বিয়ে করে নিচ্ছেন?
আছে একটা বাতারি ভাইয়া।
আছে।
জি একটা।
মাফিয়া, আপনার ওয়াইফের নাম কি মাফিয়া?
ইয়েস ভাইয়া, মাফিয়া।
মাফিয়া কি আপনার সাথে আছে নাকি নাই?
এখন আমার সাথে নাই ভাইয়া, এখন আলাদা আছে, শ্বশুর বাড়িতে আছে। এবার বলেন আর কি কি লাগবে ভাইয়া?
মাফিয়ার কাছে কথা দেওয়া যাবে?
না না, ওনার শ্বশুর বাড়িতে এখন আছে।
হারায়া যায় নাই, চুপচাপ বইসা তোকে রং তামাশা দেখতাছি। সময় হইলে ঠিক মতো হিসাব নেবো।
গেম খেলবেন নি?
ভাইয়া গেম খেল, জনগণ হিসাব করতে গেলে কি গেম খেলা লাগে?
ও।
ও ভাই, আগে জানতাম না। এখন কি গেম খেলতে হবে ভাইয়া?
ইনো।
ভাইয়া
ক্যাসিনো, ক্যাসিনো।
বুঝলাম না ভাই, আবার বলেন।
ক্যাসিনো।
ওকে, ফিনে খেলতে হবে। আচ্ছা ঢুকেন ভাই, আমি আছি এখানে অনলাইনে, ঢুকেন ঢুকেন, সমস্যা নাই।
মাফিয়ার কাছে বলা দিচ্ছে।
না, মাফি এখানে কাছে নাই তো, ওনার শ্বশুর বাড়িতে আছে।
কই না তো মারলে ওরা ধরো।
লাস্ট পর্যন্ত দেখে ফেলেছ ভিডিওটি কেমন হয়েছে, তার জন্য ভিডিওটিকে লাইক করে দিও। আর সবসময় নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দিন। তো এরকম ভিডিও কি আপনারা আরও চান না অন্যরকম ভিডিও চান তা কমেন্টে জানিয়ে দিন। আর তোমাদেরকে আজকে শেষবারের মতন জানিয়ে দিই গুড বাই। কালকে বা আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসবো, সবাই রেডি থেকো।
ওই ফকুনির বাচ্চারা।
আমার নাম কি জানিস? আমার নাম আশরাফুল ইসলাম। আমার নাম শুনলে বাঘের সিংহে এক ঘাটে পানি খায়।